ও ঘুমায়, ওকে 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 ঠিক আছে। না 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 সরি, আমি বুঝি নাই ভাইয়া। না, যার ঘুমে ধরে তো ঘুমাই লইবেন, ওখানে ঘুমের তো তুললে ওয়াজ শুনুন লাগবে, এত ঠেয়া নাই, ঘুমের দাম আছে। আপনি কি আবার ঘুমাইতেন মনটা কয় হইতালাম হইতালাম এখন মোটা ফলা ফেন কুলবালিশ বানাই হইতালাম, আপনি যা করে করো। হ্যাঁ, এই রেতে এইটা করেন, মাইজ রেত কিতা করেন আপনি কি ঘুমের জায়গায় দেয় না। তে গেছে মসজিদে হুজুরে ধরে কটে দিব, তারে দর্শক করলে তো টুফি হিসাব লই আইসে না কেরে, তাই ভাত খাইতো কিন্তু দেরিতে গেছে, পরে আম্মাই বেড়াইয়া তারে কি তারে করতে পারিস, তে ফরা ফারসা না কেরে হুজুরে ফিডে, স্কুলও গেছে না কেরে সারে ফিডে, তে যাইতো করতে তার ক্যাসরা বানাই লইছে তার। আমরা ফলা পানি এটি সোনার টুকরা, এটির লাইনটা ওই যে উফরে দিয়া বালু ফুটে গেছে গারে, যারা দিয়া আল্লাহ করলে লাইন করে দেওয়ান গেলে বেয়ারিং দিয়ে চলে না চলে না, মাসাল্লাহ গ্যারেজ দিয়া সেটা কিন্তু লাড়া দিয়া দেওয়ান গেলে এই যে গুড়া বন্ধ হয়েছে, গুড়া কি আর থামে বন্ধ, ঘোড়া তো চলছেই চলছে। এটি মুসলমানের ফুতায়, ঠিক কিনা কন? আমরা কেন কাফের বেদিন নাকি যে কোরআনের আলোচনা হবে আর আমরা কাফের বেদিনের মতো আওয়াজ করে ক্ষতি করব? আমরা মুসলমানের ফুতায়, আমরা চুপ করে দেখিয়ে দেব, প্রমাণ করে দেব মুসলমানের সন্তানের এক লাখ এক জায়গায় হলেও মনে হবে একজনও নাই, ঠিক কিনা কন? যেখানে আওয়াজ দেওয়া দরকার দিব, আওয়াজ কারে কয় তোরা দেহাই দিবি। আবার যখন আমি কয়াম আর যখন কয়াম চুপ, একবারে জাগা চুপ, তুই বেড়াইয়া চুপ করতে পারি এই হিসাবে বুঝছো রইয়া এটা কুবা কুবি যাইতে আছে, ভিতরে দিয়ে বাইরে দিয়া পড়ছে। তো আমি গেছিলাম চিটাগাং, কি গা কথা না কি গা চিটাগাং গিয়াছি গেলাম, ও আমরা এগুলো তো মাজারও সেজদা দেয়, ফিরের ফাও সেজদা দেয়, তোমরা এগুলো কিচ্ছু আসেনি? কই জি হুজুর, ফিরের গোসল করায়, হেই গোসলের ফানি মুরিদরা বোতলও বইরা বাইক নিয়ে খায়। তখন আমি লগে লগে মনে মনে চিন্তা করলাম, একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া ফানি যায়। জায়গাটির নাম কি আমি জানলে হন মাইকে কইতাম ফারা, জায়গাটি আসেনি সকলের লগে, ওই হেবারা চাই আবার আসেনি, আপনারা চাইতেন কইছি হ হন চান কি হতে না তোমার ভিতরে না বাসাত গিয়া চাউন যেত না। হ্যাঁ হ্যাঁ রে কি বিপদ পড়লাম রে। এটা একটা মানুষের গোসল করাইলে সিফা সাফা কোনা কানসি কত জায়গা বাইয়া ফানি যায়, হেই ফানি বোতল বইরা নিয়া খাও। মসজিদ কমিটির সভাপতি তিন দিন ধরে মসজিদও নাই, ইমাম সাহেব তিন দিন পরে জিজ্ঞেসে কি আপনি যদি সবসময় মসজিদ ছাড়া নামাজ পড়েন না, আপনি একটা সভাপতি তিন দিন ধরে কো ডাহা না, আমি কি বা কয় ঢাহা গেছিলেন? কয় হ। কয় কে রে? কয় তার চাকরি সরকারি চাকরি হয়েছে তো। তা তো আবার আব্বা আব্বা করে, তে যে বাসা পাইছে আমারে সারা আবার উঠে না। তো ইমাম সাহেব কয় তো বাসা নতুন চাকরি হয়েছে, আবার বাসাও লইয়া লাইছে, ডাহা বিলে সব কিনা, আমরা এগুলো তো টিউবওয়েলের পানিটা চাপ দিলে বার হয়, হ্যাঁ বলে এটাও কিনা নেওয়ান লাগে। কয় হ সবে তো কিনা। কয় তো চলবো কেমনে, বাসা ভাড়াটা দিয়ে পারবো নি? কয় টেনশন করেন কিনতে, বেতন কম আলগাবালা, বেতন কম কথা কয় না তো আবার মাথা লাড়ে, বেতন কম আলগা। আব্বা আপনার মতো মানুষের মুহ কথাটা মানাইছে নু, আপনার না মসজিদ কমিটির সভাপতি, আপনার মতো মানুষের যদি কোন আপনার ফুতের বেতন কম আলগা বালা, তো ঠাডা ফুটা যে মরছেন না কপাল ভালা তো। আপনি তো জাগার ঠাডা ফুটা মরণের কথা, তাহলে আপনি একটা স্বীকৃতি না দিলেন যে আমার ফুতের বেতন কম আলগা বালা, মানে আমি এটা মান্য নিলাম, ঠিক কিনা কর? আপনি এটা মান্য নেন কেমনে? আপনি মুসলমান না? আপনি আপনি মুসলমান না? আপনার জন্য কি এই এরপরে আপনি কি আরো এইটা করছেন, হুদা আরো কত দান করছেন কই নিতাম রে? হ্যাঁ কই নিতাম রে? এবার ষাট বছর বয়স পর্যন্ত চাকরি করছে, ষাট বছর বয়স এবারে পেনশন লই আইছে, পঞ্চাশ লাখ টাকা পাইছে। এবার আরে জিগাইছে ফলাফেন না দাদা, আগে তো চলতেন বেতন টেতন পাইতেন, ওহন চলেন কেমনে? কই লাইট আছে পঞ্চাশ লাখ টাকা। এবার টালি খাতা বানাই লইছে, কারে দেয় এক লাখ দিলে দুই মাস পরে এক লাখ দশ দেয়, লাভের অংশটা দিয়া লাইটা সেটা চলতে আছে। এবার এমনি উদাম কইরা সিহন জিংলা দিয়া ফাতফাত ফাতফাত কইরা কি সন যাইতো তোমার লাড়াটা হেমনে ফিডার লোকে বন্ধ কইরা লাউন যাইতো অসভ্য। সারা জীবন তুই ফাইল লাইরা লাইরা ঘুষ খাইছত, অহন তুই ওই পেনশনের টেহাদারে লাইরা সেরা হেন দিয়ে হেন দিয়ে লাভ দিয়া তুই চলস, তুই মরতি না, অসভ্য কহে না। শুয়োরের গুস্ত খাওন হালাল না হারাম? কুত্তার গুস্ত খাওন হালাল না হারাম? আজ যদি বাতিনিয়া মাদ্রাসার সামনে একটা ছাগল জব হয়, ছাগলটা একবারে দুর্বল, হাড়গুলা বাড়ুই রইছে, এক্স রে করন লাগে না, বাইরে দিয়ে বোঝা যায় কয়টা হাড্ডি আছে। এই ছাগলটাও যদি জব হয় বারোশো টাকা গুস্ত কেজি বেচা হয়। ভাই ও ভাই, ছাগল খাওয়ন হালাল, এর লেগে এটার গুস্ত বেচা হয় বারোশো টাকা কেজি। এই ছাগলটা জব করছে, কি মোটা তাজা কুত্তারায় ঘুরতে আছে, ফাঁসা ফুসা লইয়া এমনি আটতে আছে, কেউ ফিরাও চায় না, ঠিক কিনা? কারণ কুত্তা খাওয়ন হালাল না হারাম? ছাগল খাওয়ন হালাল দেখা এই দুর্বল ছাগলটার গুস্ত বারোশো টাকা কেজি, কুত্তা খাওয়ন হারাম দেখা কেউ এটারে ফিরেও চায় না, টান দিয়ে হতাই লইলে তো জব করে লাউন যায়, কিন্তু কেউ খায় না ভাই, কারণ এটা হারাম। ভাই শুয়োরের গুস্ত খাওয়ন যেই রকম হারাম, কুত্তার গুস্ত খাওয়া যেই রকম হারাম, সুদ খাওয়া তার চাইতে আরো জঘন্য হারাম।
তুমি তো জীবনে কুত্তার কুত্তার গুস্ত খাও না, শুয়োরের গুস্ত খাও না, তুমি শুয়োরের গুস্ত খাও না হারাম, কুত্তার গুস্ত খাও না হারাম, তুমি সুদ খাইতেছ আরামে। আল্লাহ নবী কয় সুদের সত্তরটা গোনা, সর্বনিম্ন গোনাটা হইল মাল লগে জেনা।